আমরা বিজয় দিবসের আলোচনা সভায় অংশগ্রহণ করছি বিজয় দিবস উদযাপিত হবে আগামীকালকে বিজয় দিবস উদযাপন করা আলোচনা করা খুব সহজ বিষয় নয় আমাদেরকে এইটা মনোধাবন এই জন্যই করতে হবে দীর্ঘ ষোল সতেরো বছরের বিরামহীন ধারাবাহিক ফেসিবাদ তৈরি গণতান্ত্রিক আন্দোলনের মধ্য দিয়ে রক্তের সোপান মারি আমরা বিজয় অর্জন করেছি কিন্তু মুক্তিযুদ্ধে মাত্র নয় মাসের যুদ্ধে সংগ্রামে বিজয় অর্জন করার কারণে আমরা বুঝতে চাই না কত ত্যাগ কত তিতিকা কত আত্মদান কত রক্তদান কত শরীরের বিনিময়ে এই বাংলাদেশের স্বাধীনতা অর্জিত হয়েছে বিজয় অর্জন করেছে আমি ব্যক্তিগতভাবে বিজয় দেখেছি আমাদের চাইতে যারা বয়সে ছোট হয়তো তারা সরাসরি বিজয় দেখার সৌভাগ্য হয় না কিন্তু এই বিজয় অর্জিত হয়েছে আমাদের নেতা স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের তৎকালীন মেজর জিয়ার সাহসী উচ্চারণের মধ্য দিয়ে যে স্বাধীনতা সংগ্রাম শুরু হয়েছিল যুদ্ধ শুরু হয়েছিল তার কারণ স্বাধীনতা যুদ্ধ হয়তো শুরু হতো শহীদ জিয়া রহমানের জন্ম না হলে হয়তো আরো পরে হতো কিন্তু রাষ্ট্রপতি রহমানের জন্মই হয়েছে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দেওয়ার জন্য সালে পুনরায় পরাধীনতা শৃঙ্খল থেকে মুক্ত করার জন্য প্রয়োজন হয়ে গিয়েছিল তারপরে সাতই নভেম্বরের ইতিহাস উনিশশো উনআশির ইতিহাস উনিশশো নব্বই ইতিহাস বলবো না উনিশশো একাত্তর উনিশশো উনিশশো একানব্বই এবং উনিশশো ছিয়ানব্বই কথা বলে এখানে দীর্ঘ বাক্য বিনিময়ে করব না কিন্তু শুধু একটি কথা বলতে চাই আমরা বিজয় দেখেছি কিন্তু সেই বিজয়কে যদি আমরা সুসংহত না করতে পারি তাহলে হবে শৃঙ্খলিত স্বাধীনতার মতো অরক্ষিত স্বাধীনতার মতো যেটার অপর নাম পরাধীনতা আমরা আমাদের বর্তমানের যে বিজয় অর্জন করেছে সেই বিজয় গণতান্ত্রিক সংগ্রামের বিজয় এই গণতান্ত্রিক সংগ্রামকে সুসংহত করার জন্য যুদ্ধ জয়ের পর যেমন তাৎক্ষণিকভাবে সৈন্যবাহিনীকে হলে সেই অর্জন সেই বিজয়কে সংহত করা যায় না সেই একইভাবে চব্বিশের এই ছাত্র ফলে ফলেবাদের বিরুদ্ধে যে আমাদের বিজয় হয়েছে এখানে আমরা সবাই যদি নিষ্ক্রিয় হয়ে যাই তাহলে আমাদের গণতন্ত্রকে সুসংহত করা যাবে না সুদৃঢ় করা যাবে না প্রাতিষ্ঠানিকীকরণ করা যাবে না সাংবিধানিক করা যাবে না আজকে বাংলাদেশের এই গণতন্ত্রের বিরুদ্ধে যে আমরা ষড়যন্ত্র দেখছি সেই ষড়যন্ত্রের মধ্যে বহু ঢাল পালা গজিয়েছে তার মধ্যে একটি হচ্ছে আমাদের এই গণতান্ত্রিক সংগ্রামকে অপমানিত করা আমাদের অর্জনকে ডেমোক্রেটিক স্ট্রাগলটাকে যেন ভুয়া হিসাবে গণ্য করা যায় সেরকম কাহিনী রচনা চলছে আমাদের দেশে বুদ্ধিবৃত্তিক দুর্বৃত্তায়ন হয়েছে আওয়ামী লীগের নেতৃত্বে তারা বিভিন্ন রকমের বয়ান সৃষ্টির মধ্য দিয়ে এই গণতান্ত্রিক আন্দোলনের বিজয়কে ফেসিবাদের প্রথমকে বিভিন্ন ভাবে কাহিনী মাখিয়ে আজকে এই গণতন্ত্রের বিজয়কে তারা কলঙ্কিত করতে চাইছে এবং আগামীকে গণতান্ত্রিক উত্তরণকে খুব সহজতরা যাতে না হয় সেজন্য বহুবিধান সেই ষড়যন্ত্র দেশে আশা করছি বাংলাদেশের মানুষ প্রতীক্ষায় আছে আমরা সবাই প্রতীক্ষায় আছি দীর্ঘ নির্বাসিত জীবন কাটিয়ে আমাদের নেতা জনাব তারেক রহমান বাংলাদেশের ঐতিহাসিক প্রদর্শন হবে ইনশাআল্লাহ আগামী পঁচিশে ডিসেম্বর আমরা তার পদার্পণকে প্রত্যাবর্তনকে বাংলাদেশের ইতিহাসে স্মরণীয় করে রাখতে চাই আমরা সবাই গণতান্ত্রিক উত্তরণকে সহজতর করার জন্য অবশ্যই নিজ নিজ দায়িত্ব পালন করব একজন নাগরিক হিসাবে আমাদের যে দায়িত্ব আছে জাতীয়তাবাদী দলের একজন কর্মী হিসাবে আমাদের আরও অতিরিক্ত দায়িত্ব আছে এই দেশের গণতন্ত্রকে সুসংগত করার জন্য সুতরাং আমরা রাষ্ট্রপতি জিয়া রহমানের অনুসারী হিসাবে তার দলের একজন সৈনিক হিসাবে অবশ্যই আমাদেরকে এই গণতান্ত্রিক যাত্রা পথে আমাদেরকে প্রতিনিয়ত প্রতি মুহূর্ত পাহারা দিতে হবে তাহলে পরে হবে আমাদের প্রকৃত এই বিজয় অর্জন স্বাধীনতার বিজয় অর্জন এবং গণতন্ত্রের বিজয় অর্জনকে আমরা সুমত বলতে পারব আমি একটি ক্ষুদ্র ইতিহাস এখানে বলে আমার বক্তব্য শেষ করতে চাই আওয়ামী লীগ উনিশশো সাল থেকেই এই দেশের ইতিহাসকে বিকৃত করা শুরু করেছে তারা দলীয়করণ করা শুরু করেছে এবং উনিশশো করে তারা নিজেদের পকেটস্থ করার সমস্ত উপায় তারা তখন থেকেই করেছে আপনারা সবাই জানেন শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান যখন উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চের রাত বারোটার পরে সোয়াদ জাহাজ থেকে অস্ত্র খালাস না করে ফেরত আসলেন কর্নেল জানজুয়াকে বন্দি এবং পরে হত্যা করার পরে নিজে রিভোল্ট করে সেই চট্টগ্রামের ষোলো শহরের সেখানে স্বাধীনতার ঘোষণা করলেন যার জন্য আমরা ছাব্বিশে মার্চ কে স্বাধীনতা দিবস বলে থাকি সাতাশে মার্চ নয় তারপরে যখন স্বাধীনতার ঘোষণা পত্র রচিত হল সেই ঘোষণাপত্রে মিথ্যা একটা বয়ান জুড়ে দেয়া হলো চতুর্থ তারিখ বলা হলো শেখ মুজিবুর রহমান ঢাকায় যথাযথ প্রক্রিয়ায় বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করলেন এবং সেটাকে জায়জ করার জন্য পরবর্তীকালে পঞ্চদশ সংশোধনীতে মুজিবের নামে একটি তথাকথিত বোমা ঘোষণা এখানে ছাপিয়ে দেয়া হলো এবং সেটা সংবিধানের তফসিল হিসাবে সংযুক্ত করে দেয়া হলো তার ভাষণ তো আছেই তার উপরে স্বাধীনতার ঘোষণাপত্র সংযুক্ত হলো আমি স্বাধীনতার ঘোষণাপত্রকে প্রশ্নবিদ্ধ করতে চাই না কিন্তু প্রকৃত ইতিহাস আমাদের জানতে হবে যেটা সারা জাতি জানে সুতরাং আওয়ামী লীগ পরতে পরতে শুরুতে শুরুতে সমস্ত জায়গায় তারা ইতিহাসকে তাদের দলীয়করণ করেছে বিভ্রান্ত করেছে এবং ইতিহাসকে বিভ্রত করেছে সুতরাং আমাদেরকে প্রকৃত স্বাধীনতার ইতিহাস এবং বিজয় দিবসের ইতিহাস যুদ্ধের ইতিহাস এবং আমাদের স্বাধীনতার পত্র এবং মুক্তিযুদ্ধের সেক্টর ভিত্তিক যে ইতিহাসের দলিল পত্র আছে সবগুলো আমাদেরকে পড়তে হবে বন্ধুগণ পড়তে হবে পড়তে হবে পড়তে হবে এবং জানতে হবে তাহলে আগামীতে জ্ঞান জ্ঞানভিত্তিক মেলাভিত্তিক এবং প্রযুক্তি নির্ভর বাংলাদেশে পৃথিবীতে বসবাস করা যাবে ধন্যবাদ সবাইকে